বিসমিল্লাহির রহমানির রহিম। 17ই নভেম্বর বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে ফাঁসি দেওয়ার জন্য যেই একটা রায় হয়েছে বাংলাদেশের আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্টে, এই রায়টা যে একটি ফরমাইশি রায়, এটা এখন শুধু বাংলাদেশের মানুষ, সারা পৃথিবীর ইউরোপীয় ইউনিয়নের 6টি সংগঠন, মানবাধিকার সংগঠন, সারা পৃথিবীর মানবাধিকার সংগঠনগুলা এই রায়কে প্রত্যাখ্যান করেছে, এমনকি জাতিসংঘ প্রত্যাখ্যান করেছে। কিন্তু এই সরকার একটা তৃপ্তির ঢেকুর। এই সরকার জানে যে শেখ হাসিনাকে তারা কোনোভাবে আনতে পারবে না। শেখ হাসিনা আবার যখনই আসবে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে আসবে, এটা একটা পাগলেও বোঝে। কিন্তু এই সরকার খলিলুর রহমানকে ভারতে পাঠিয়েছে। 18 তারিখে তার যাওয়ার কথা, 19 তারিখে যাওয়ার কথা, তিনি 18 তারিখে গিয়েছেন। একদিন আগে গিয়েছেন তিনি অজিত দোভালের সাথে আলাপ করার জন্য। কিন্তু আমরা যতটুকু জানি, তিনি যে অনেকে বাংলাদেশে সবাই জানে, তিনি যে বলবেন যে শেখ হাসিনার রায় হয়েছে মৃত্যুদণ্ড, তাকে দেশে প্রত্যার্পণ করানোর জন্য, কিন্তু আসলে তা না। খলিল একথা বলার সাহসও পাবে না ওখানে গিয়ে। ওখানে গিয়ে যাওয়ার পর অজিত দোভাল তিনি যেই কয়েকটি বিষয়ে তাকে বলেছে, প্রথম হলো বাংলাদেশে পাকিস্তানির আইএসআই এবং বাংলাদেশে আনসারুল্লাহ বাংলা টিম সহ গোয়েন্দাদের বিচরণ ভূমি হয়েছে, এটা ভারত ভালো চোখে দেখছে না। যদি আমাদের জন্য এটা হুমকি আসে, তাহলে আমরা সিঁদুরের মতো পাকিস্তানে গিয়ে আমরা লাহোরে সিঁদুর অপারেশনের মতো এই জঙ্গিদের উপরে আমরা যেভাবে হামলা করেছিলাম, ঠিক সেভাবে আমরাও বাংলাদেশে ওই পদক্ষেপ নিতে বাধ্য হব। আরও বলেছে, শেখ হাসিনাকে একটা দেশের ডিপ স্টেট এবং এই জঙ্গি পাকিস্তানের আইএসের প্রেসক্রিপশনে তাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে। আগামী নির্বাচনে সকল দল অংশগ্রহণে, আওয়ামী লীগ সহ সকল দলের অংশগ্রহণে একটা ইনক্লুসিভ আমরা নির্বাচন চাই। এর ব্যতিক্রম হলে আমরা তা মেনে নিব না। কিন্তু খলিলুর রহমান গিয়েছিলেন ভারতকে বোঝানোর জন্য যে আপনারা আগামী নির্বাচন আমরা যে করতে যাচ্ছি ফেব্রুয়ারিতে, আপনারা যদি সহযোগিতা না করেন তাহলে আমরা এই নির্বাচনটা সুষ্ঠু করতে পারবো না। সহযোগিতা দূরের কথা, এখন এমন কথা বলে দিয়েছে যে আপনার তো কিছু, খলিলকে বলেছে যে আপনার তো কোনো ডিসিশন নেওয়ার পাওয়ার নাই, আপনি দেশে গিয়ে যাদের সাথে বোঝাপড়া করার তাদের কাছে বোঝাপড়া করে আপনি কি করবেন ওইটা ব্যাপার, আমরা এ ব্যাপারে আর কিছু বলবো না, যা বলার আপনাকে বলে দিয়েছি। কিন্তু খলিলুর রহমান বাংলাদেশে এসে তিনি ডক্টর ইউনূস সহ সবার সাথে বোঝাপড়া করবেন, কিন্তু ভারতের একটাই কথা, আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে হবে। তারা এই কথা বলে নাই আওয়ামী লীগকে আবার ক্ষমতায় আনতে হবে। তারা বলেছে বাংলাদেশের 50% লোক আওয়ামী লীগ, জাতীয় পার্টি, 14 দলকে সমর্থন করে, তাদেরকে বাদ দিয়ে বাংলাদেশে একটা ইনক্লুসিভ নির্বাচন হতে পারে না। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে ভারত দিয়ে দেবে একথা একটা পাগলও বিশ্বাস করে না। বাংলাদেশের সর্বদলীয় বৈঠক করে, আর ভারতের সর্বদলীয় বৈঠক করে, বিরোধী দল সহ সব দল বৈঠক করে বলেছে শেখ হাসিনাকে একটা রাষ্ট্রীয় প্রধানমন্ত্রীর যেভাবে মর্যাদা দেওয়া হয় সেই মর্যাদা তাকে দিয়ে দেশে রাখতে হবে। এবং আপনারা দেখেছেন সে বিশ্বের সবচেয়ে দামি দামি, সবচেয়ে দামি দামি যেই মিডিয়াগুলা, সেই মিডিয়াতে তিনি সাক্ষাৎকার দিচ্ছেন। তবে আর বেশি দিন বাকি নাই, তিনি আমরা দেখব স্কাইপে এবং টিভিতে তিনি পৃথিবীর বিভিন্ন দেশের মিডিয়াতে, টিভিতে তিনি সাক্ষাৎকার দিবেন। সেদিনটা আর বেশি দূরে নয়। তবে আমি একটি কথা সবার উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশ স্বাধীনতার পর বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি সৈন্য মজুত করেছে ভারত বাংলাদেশের বর্ডারের চারিদিকে। এটা কিন্তু আপনারা খামখেয়ালি মনে করবেন না। এমনও শোনা যাচ্ছে লালমনিরহাট এয়ার বেস, এটা চায়নাকে দিয়ে বিমান উড্ডয়নের জন্য, ফাইটার বিমান উড্ডয়নের জন্য তারা পেট করছে। কিন্তু এটা যদি কাজ করতে চায় তাহলে ভারত কিন্তু বাংলাদেশে আক্রমণ করবে। আর বাংলাদেশ নিয়ে ডক্টর ইউনূস চীনে গিয়েও বলেছিল যে সেভেন সিস্টার, আমাদের ছাড়া সেভেন সিস্টার চলতে পারবে না।
এবং কিছুদিন পূর্বে সেনাবাহিনীর দ্বিতীয় উচ্চপদস্থ জেনারেল যিনি এসেছিলেন, তাকে যে একটা বই উপহার দিয়েছিলেন, এই বইয়ের মলাটে উপরে কাভারে বাংলাদেশের ম্যাপের সাথে ভারতের সেভেন সিস্টারের তিনটি রাজ্যকে একত্রিত করে একটা ম্যাপ তার হাতে দিয়েছে। এটা ভারত অত্যন্ত মাইন্ড করেছে। খলিলুর রহমানকে ভারত এই জিনিসটা, এই প্রমাণগুলো তাদেরকে দিয়েছে যে এভাবে হচ্ছে। কিছুদিন পরে পূর্বে দেখেছিলেন টঙ্গীতে এক হুজুরকে পাওয়া যাচ্ছে না, বলছে ইসকনের সদস্যরা তাকে হাইজেক করেছে, কিন্তু পরে তাকে পাওয়া গেল। সেই হুজুরের ছেলে জঙ্গি, সে ওপেন মিডিয়াতে বলছে, আমি আমার বাবার প্রতিশোধ নেওয়ার জন্য আমি 100 জন ইসকন সদস্যকে হত্যা করব। এগুলা সব কিন্তু ভারতে নোট রাখছে। ভারত বাংলাদেশকে এখন অত্যন্ত ঝুঁকিপূর্ণ দেশ মনে করছে। তাই আমরা পার্শ্ববর্তী রাষ্ট্র, তাদের সাথে একটা খারাপ সম্পর্ক করে আমরা দেশকে শেষ করে দিতে পারি না। আমরা উইন উইন পজিশনে ভারতের সাথে, তাদেরও স্বার্থ উদ্ধার হবে, আমাদেরও স্বার্থ উদ্ধার হবে। চারিদিকে ভারতের, বাংলাদেশের চারিদিকে ভারত একটা প্রিপারেশন, যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি, মায়ানমারের ওদিকে যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি। এই সরকার ইউনূস বলেছিল, জাতিসংঘের মহাসচিব এসেছিল, সে তাকে টুপি পরাইয়ে দিয়েছে, শুক্রবার দিন টুপি পরাইয়ে দিয়ে ওখানে বলেছে যে কত লাখ রোহিঙ্গাকে পাঠিয়ে দিবে। পাঠিয়ে তার দূরের কথা, এখন আরও 2-3 লাখ রোহিঙ্গা আরও বাংলাদেশে এসেছে। সেন্ট মার্টিনে যাওয়া যাচ্ছে না। এখন এমন একটা অবস্থা, যেই ওয়াদা দিয়ে এসেছিলেন আমেরিকাকে, বান্দরবনের কক্সবাজার, সেন্ট মার্টিন এবং আরাকান নিয়ে একটা খ্রিস্টান রাষ্ট্র করার জন্য আমেরিকার যে প্রেসক্রিপশন, এই প্রেসক্রিপশনে রাজি হয়ে তিনি নাকে খত দিয়ে এসে বাংলাদেশে এই আমেরিকার ডিপ স্টেটের টাকা নিয়ে, দেখেছেন ট্রাম্প বলেছে বাইডেন প্রশাসন 29 মিলিয়ন ডলার দিয়েছে বাংলাদেশের রিজিম চেঞ্জ করার জন্য। তাই তাদের সকল খেলা শেষ, এবার আমাদের খেলা। বাংলাদেশ আওয়ামী লীগের আমার কথাগুলো যারা বাংলাদেশে, সারা বাংলাদেশে যারাই শুনছেন, তাদের কাছে আমি আগেও বলেছি, এখনও দুহাত জোর করে আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি, আপনারা বাই লিগটি বাদ দেন। সারা বাংলাদেশে প্রতিটি থানা, উপজেলায়, মহানগরে এখনও বাই লিগের ব্যানারে মিছিল হচ্ছে, একত্রিত হচ্ছে না। আমরা প্রতিটি নির্বাচন, প্রতিটি উপজেলায়, থানাতে আমরা সবাই একত্রিত হয়ে আমরা এই ইউনূসকে হটানোর জন্য আমরা দুর্বার আন্দোলন গঠন করি। ইনশাল্লাহ এই সরকারকে আমরা হটিয়ে আবার এই দেশে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে এনে আবার দেশকে একটি স্বাধীনতার পক্ষের শক্তি, দেশকে একটা উন্নয়নের মহাসড়কে নিয়ে যাবে, সেই জন্য সবাই ঐক্যবদ্ধ থাকি। আমাদের এই দ্বিধাবিভক্ত আওয়ামী লীগকে নিঃশেষ করে দিয়েছে। বাংলাদেশের প্রতিটি নির্বাচনী আসনে, প্রতিটি থানাতে আমাদের এই গ্রুপিংয়ের জন্য আমরা কোনোভাবে এগিয়ে যেতে পারছি না। আর আমাদের মতো যারা আওয়ামী লীগের কামলা, যারা গ্রুপিংটা কোনো ভাইলিগ করতে চায় না, এই যে আন্দোলন সংগ্রামে আমরা কার সাথে যাব? এখানে তো কোনো ভাই ছাড়া আলাদাভাবে এমন আওয়ামী লীগের ব্যানারে কেউ নাই, সবাই এক এক ভাইয়ের ব্যানারে আছে। আমরা তো চাই না এই ভাইয়ের ব্যাপারে, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করি। আমরা তো কোনো দিন এমপি হব না, কাউন্সিলর হব না, মহানগরের সভাপতি সাধারণ হব না, থানার সভাপতি সাধারণ সম্পাদক হব না, আমরা তো এই কামলাগিরি করে যাব। কিন্তু আপনারাই হবেন <coughs> সব কিছু। তাই আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে চলুন, আমরা আগে আওয়ামী লীগকে বাঁচাই, আওয়ামী লীগকে ক্ষমতায় আনি, এরপর আপনারা যোগ্যতা মতো আপনারা সব কিছু হবেন। আর দেশটাকে শেষ করে দিয়েন না। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তিনি ভারতে আছেন, সবাইকে বলবো মনোবল শক্ত রাখেন। পৃথিবীর কোনো শক্তি নাই শেখ হাসিনাকে বাংলাদেশে এভাবে আনে। তিনি এখানে ওখানে আছেন, ভারত বেশি দূরে নয়। যেহেতু উনি ওখান থেকে নেতৃত্ব দিচ্ছেন, তার নেতৃত্ব শুনে আমরা চলুন সবাই ঐক্যবদ্ধ হয়ে এই খুনি, এই ফ্যাসিস্ট, এই সুদী মহাজনকে হটিয়ে বাংলাদেশে একটি সুন্দর, সুখী, সমৃদ্ধিশীল বাংলাদেশ গড়ার জন্য আমরা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে আনার জন্য চেষ্টা করি। আর আমাদের মধ্যে এই দ্বিধাদ্বন্দ্ব রাখেন না। মানুষ 1975 সালে বঙ্গবন্ধুকে হত্যার পর জয় বাংলা স্লোগান দেওয়ার লোক ছিল না। 2 বছর আমার মনে হয় না কেউ জয় বাংলা স্লোগান কেউ দিতে পেরেছে কিনা। কিন্তু তখন র বলেছিল বঙ্গবন্ধুকে, আপনাকে কিন্তু মেরে ফেলবে। উনি তখন বলেছিলেন যে এই বাঙালি আমাকে মারতে পারে না। তিনি কিন্তু তখন সতর্ক হলে তিনি কিন্তু মরতেন না। কিন্তু বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সেই ভুলটুকু করেন নাই, কারণ তিনি তো এখন বিশ্বনেত্রী। তাই তিনি যখন মনে করেছেন তাকে হত্যা করা হবে, তিনি তখন চলে গিয়েছেন ভারতে। তিনি কিন্তু পালিয়ে দৌড়ে পালিয়ে যায় নাই, সরকারে তাকে হেলিকপ্টার করে ভারতে দিয়ে এসেছে। তিনি ওখানে আছেন, তিনি বেঁচে আছেন যে সময় তিনি এখনও বিশ্বাস করেন আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছে। তিনি বারবার চট্টগ্রামে 17 জন মানুষ লালদিঘির পাড়ে মারা গিয়েছিল, তাকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল। বিরাট বড় বোম পুঁতে গোপালগঞ্জে তাকে হত্যা করার চেষ্টা ছিল, ঈশ্বরদীতে গুলি করা হয়েছিল ট্রেনে।
এরপরে 21শে আগস্ট গ্রেনেড হামলা তাকে বারবার তিনি মৃত্যুর হাতে থেকে বেঁচেছেন। এবারও তিনি যে সময় বেঁচে গেছেন, তিনিও বিশ্বাস করেন, আমরাও বিশ্বাস করি, আল্লাহর রহমতে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বেঁচে আছেন এই জন্যই, কারণ তিনি কিছুদিন 17 তারিখে রায় হওয়ার পর তিনি যেই কথাটি প্রথম তার মুখের থেকে এসেছে, তিনি প্রথম বলেছেন, আমাকে ইউনূসে ফাঁসিতে লটকাবে কি, তাকে আমি ফাঁসিতে লটকাবো। এটাই হলো কথা। তিনি ওই বিশ্বাসটুকু রাখেন, তার এই বিশ্বাসটুকু আছে, আমরাও সেই বিশ্বাসটুকু রেখে আমরা এগিয়ে যেতে চাই। শুধু আমরা ঐক্যবদ্ধ আওয়ামী লীগ থাকি, এর ঐক্যবদ্ধ আওয়ামী লীগকে পৃথিবীর কোনো শক্তি ক্ষতি করতে পারবে না। এ কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।